আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে কে বলে রিডিং আসলে কঠিন? IELTS reading হচ্ছে সোজা। এর কারণ হচ্ছে আমরা আসলে সঠিকভাবে টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে অ্যাপ্লাই করতে পারি না। তো IELTS রিডিংকে ভালো করার জন্য যেটা দরকার সব থেকে স্পেশাল, সেটা হচ্ছে স্পেশালি আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করা উচিত। তো IELTS রিডিংকে পানি করার জন্য আমি আপনাদের সাথে আছি এবং আমার প্রতিটা ক্লাস আপনারা যদি ভালো মতো ফলো করেন, আমি শিওর আপনারা ভালো করতে পারবেন। তো আজকে IELTS এর সব থেকে কঠিন একটা জিনিসকে পুরো পানি করে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি। শুধুমাত্র টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে কিভাবে সব থেকে অল্প সময়ের মধ্যে অ্যান্সার বের করে নিয়ে আসা যায় এবং সব থেকে সহজভাবে অ্যান্সার করা যায়। তো এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্যই করা এবং এটা আমি পার্ট বাই পার্ট করে করবো। IELTS MCQ এর যতগুলো টিপস আছে সবগুলো আমি ফ্রি করে দিব এবং সবগুলো ইউটিউবে আপলোড করবো। তো জাস্ট আপনারা পাশে থাকবেন। তো কথা একটাই, তো আপনাদের যদি ভালো সাপোর্ট পাই এবং আপনারা যদি প্রচুর পরিমাণে লাইক করেন এবং আপনারা যদি কমেন্ট করে জানান নেক্সটে আর কি কি চাচ্ছেন বা নেক্সট পার্ট চাচ্ছেন কিনা, তাহলে আমি কনফার্ম রিডিং এর সবগুলো টিপস আমি আপনাদেরকে দিব এবং এমসিকিউ স্পেশালি রিডিং এমসিকিউ একেবারে পানি করে দেওয়ার দায়িত্ব নিচ্ছি। ওকে, তাহলে শুরু করি, কথা না বাড়িয়ে এটা স্টার্ট করি। সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল তিনটা কোশ্চেন আছে। এটা হচ্ছে ক্যামব্রিজের একটা আমরা দেখতে পাচ্ছি রিডিং এমসিকিউ। তো এইখানে আমি এখন টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে যে সুপার ডুপার একটা টেকনিক আমি অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে জাদুবিদ্যা, সেটা হচ্ছে কাটাকাটি জাদুবিদ্যা। তো এই কাটাকাটি জাদুবিদ্যা এই দিয়ে আসলে আমি কি বুঝাইতেছি আমি ওয়ার্ডগুলোকে এমনভাবে আইডেন্টিফাই করবো, ওয়ার্ডগুলোকে এমনভাবে কাটবো যেন আমি অ্যান্সার একেবারে অল্প সময়ের মধ্যে বের করে ফেলতে পারি। এবং এই ওয়ার্ড কাটাকাটির মেথডটা খুবই স্পেশাল একটা মেথড, যেটা সব জায়গায় অ্যাপ্লাই করবেন এবং সব জায়গায় রিডিং এর এমসিকিউকে একেবারে পানি করে দিতে পারবে। ওকে, তাহলে কথা না বাড়িয়ে স্টার্ট করি। তো আমরা এখন শিখাবো একটা জাদুবিদ্যা, সেটা হচ্ছে কাটাকাটি জাদুবিদ্যা এবং সিনোনিমের খেলা। জাস্ট এইটুকু বুঝলেই এনাফ। আরেকটা জিনিস এখন ঠিক আমি অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে নেগেটিভ পজিটিভ ভাইব, প্লাস মাইনাসের খেলা। আরে ভাই, প্লাস মাইনাসের খেলা মানে হচ্ছে এমসিকিউর অপশন কাটাকাটি, ডাইরেক্ট অপশন বাদ দিয়ে দেবো প্লাস মাইনাসের খেলা দিয়ে। দেখেন খেলা। তো আমি যদি 15 নাম্বারটা দিয়ে স্টার্ট করি, ধরেন 15 নাম্বারটা দিয়ে আমি স্টার্ট করলাম। তো এইখানে যেটা দেখা যাচ্ছে, প্রথম কাজ হচ্ছে আমি এই টিপসটা অ্যাপ্লাই করবো, সেটা দিয়ে আমি একটা অপশনকে বা দুইটা অপশনকে অলরেডি বাদ করে দিতে পারবো। সেটা কি দেখেন, তো এইখানে যেটা বলছে পার্টিকুলার স্ট্রেংথ লাই, তো এখানে একটা নেগেটিভের কথা বলছে, এটা হচ্ছে লাই, তার মানে মিথ্যা টাইপের কোনো কিছু বলছে, এটা নেগেটিভ, তো এটা আমার এটা নেগেটিভ। আবার দেখেন এইখানে একটা পজিটিভ, পটেনশিয়াল টু সাকসেস, তাহলে হচ্ছে কনফিডেন্স, হচ্ছে রিয়ালাইজ দেয়ার গোল, তার মানে এটাও positive. Identify the personal ambition, তাহলে এটাও পজিটিভ। এই তিনটা হচ্ছে পজিটিভ আর এটা নেগেটিভ, তা অলরেডি একটা বাদ, একটা অপশন অলরেডি কাটা। কারণ আমি জানি কি তিনটা অপশন হচ্ছে আমার পজিটিভ, অ্যান্সার তো এই তিনটার মধ্যেই থাকবে, তাই না? তো একটা হচ্ছে নেগেটিভ, তাহলে নেগেটিভটা তো আগেই বাদ করো, নেগেটিভটা হবে না, এটা হওয়ার সম্ভাবনা হচ্ছে 0%, একটা অলরেডি বাদ। এখন একটা যদি বাদ দিয়ে দিই, তিনটার মধ্যে হচ্ছে আমার অ্যান্সার আছে। এইবার খেলা জমবে কাটাকাটি মেথডের খেলা। তো এইবার চলে আসি হচ্ছে আমি কি করবো, ওয়ার্ডগুলোকে কিভাবে আইডেন্টিফাই করে একটু দেখেন। প্রথম কাজ হচ্ছে এখানে কি আছে অ্যাম্বিশনস, আমি ওয়ার্ড কাটবো তাইলে অ্যান্সার শেষ। তারপরে আছে এখানে রিয়ালাইজ দেয়ার গোল, তারপরে এখানে আছে পটেনশিয়াল টু সাকসেস। আমি কি করব, এই তিনটা ওয়ার্ডকে এখন মিলানোর চেষ্টা করবো প্যাসেজের সাথে। যদি এই তিনটা ওয়ার্ডের ভাইব প্যাসেজের মধ্যে আমি পাই তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার, জাস্ট ওয়ার্ডের ভাইব আর কিচ্ছু না।
এখানে দেখেন কি বলছে, have confidence to their potential to success। তাহলে এখানে পটেনশিয়াল টু সাকসিড এই শব্দটা আমরা একটু খোঁজার চেষ্টা করি, এই রিলেটেড কিছু বলছে কিনা। তো এখন আমরা চলে যাই একটু প্যাসেজের মধ্যে। তার মানে আমার এটা হচ্ছে প্যারাগ্রাফ 2। দেখেন এখানে বলে দিছে অলরেডি, সেটা হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফের মধ্যে ডিসক্রাইব করবে how school encourage student to, তার মানে এনকারেজ, এখানে পজিটিভ, এখানেও পজিটিভ আছে, তার মানে অ্যান্সার এই তিনটা পজিটিভের মধ্যেই হবে, এটা 100% শিওর, কারণ এখানে কোনো নেগেটিভের কিচ্ছু বলে নাই যে স্কুল কিভাবে এনকারেজ করে। তাই আমরা একটু দেখি। তো এখন যদি আমরা এখানে দেখি স্কুল থেকে পড়া শুরু করি, দেখি এই যে ইন স্কুল, তাহলে এখান থেকে একটু পড়া শুরু করি আমরা। দেখেন এখানে বলছে মোটিভেশনাল পেপার, অনেক কিছু পোস্টারের কথা বলছে, তারপরে হচ্ছে অনেক কথা এখানে বলছে, সবকিছু দেখেন পজিটিভ পজিটিভ একটা ভাইব দিচ্ছে। আচ্ছা, মেজর ফোকাস, মেজর ফোকাস এই লাইনটি একটু পড়েন, গ্রোথ মাইন্ডসেট স্কুল। আচ্ছা, এই লাইনটি একটু পড়লে আমরা যেটা এখন ওয়ার্ড মিলানোর চেষ্টা করবো। দেখেন সিং ফেইলিওর, দেখেন এখানে ফেইলিওর শব্দটা দিয়ে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু নেগেটিভ কিছু বোঝাচ্ছে না, কারণ এখানে দেখেন একটু ইন্ডিকেশনস অফ their ability, তাহলে অ্যাবিলিটি শব্দটা আছে। And toward seeing it as a chance, দেখেন chance to improve their ability, তার মানে chance to improve their ability, change ability শব্দের দেখেন তো সিনোনিম কোনটা হইতে পারে এখানে, অ্যাবিলিটি, অ্যাবিলিটি বা চেঞ্জ টু ইমপ্রুভ, ইমপ্রুভ অ্যাবিলিটিটা কি আসলে, অ্যাম্বিশন, এটা যাচ্ছে না। তারপরে হচ্ছে রিয়ালাইজ their গোল, গোল তো অ্যাবিলিটির সাথে যাচ্ছে না, তাহলে পটেনশিয়াল টু সাকসিড, দেখেন potential, potential ability, potential ability, তাহলে অ্যান্সার কি কনফার্ম। দেখছেন খালি ভাইবের খেলা আর কিচ্ছু না, অ্যান্সার শেষ। এইবার চলে যান নেক্সট আরেকটা সলভ করবো আমরা।
ওকে, এইবার আমরা আরেকটা সলভ করবো, সেটা হচ্ছে আমাদের 16 নাম্বারটা। এই 16 নাম্বারটা এখন আমি টিক্স দিয়ে সলভ করবো। তো প্রথমেই চলে যাই, সেটা কি, এই পজিটিভ নেগেটিভের খেলা। এইটা দিয়ে একটা অপশন বাদ দিয়ে দিব, ঠিক আছে? তো একটা বা দুটো অপশন বাদ দিতে পারি। দেখেন তো এখানে কি বলছে, আমরা লাস্ট দিক থেকে যদি পড়ি অ্যাফ্রাইড টু পোস্ট, তার মানে এখানে হচ্ছে অ্যাফ্রাইড নেগেটিভের কথা বলছে, লেস নেগেটিভ, তারপর হচ্ছে লো সেন্স নেগেটিভ। আর এইখানে দেখেন তো একটা বলছে গিভেন, এখানে হচ্ছে এ আছে এনকারেজমেন্ট, তার মানে এটা পজিটিভ, তার মানে এটা বাদ। তো পজিটিভটা অলরেডি বাদ, তাহলে থাকলো কয়টা? থাকলো হচ্ছে তিনটা, যেই তিনটা হচ্ছে নেগেটিভ, এই তিনটার মধ্য থেকে অ্যান্সার হবে, এটা কনফার্ম। তো আমি কনফার্ম। দেখেন এখানে বলছে কি third paragraph, the writer suggest. এইবার খেলবো সাজেস্টের খেলা। সাজেস্ট নিয়ে আমি শুধু একটা সাজেস্ট নিয়ে ভিডিও বানাবো, সাজেস্টে কেমনে খেলতে হয়। তো আজকে আমি পজিটিভ নেগেটিভের খেলা দেখাচ্ছি, তো সাজেস্টের খেলা পরে দেখাবো। তো এরপরে চলে যাই আমরা, এখানে বলছে হচ্ছে উইথ এ ফিক্স, আচ্ছা fixed mindset, student with a fixed মাইন্ডসেটের কথা বলছে। ওকে, কথা বাদ, আমরা এবার চলে যাই হচ্ছে একটা অলরেডি অপশন বাদ, বাকি তিনটার এখন খেলবো। তো এখন আমি কি করব, সেটা হচ্ছে আমাদের এখানে কম্পিটিটিভ, আমরা এখন চলে যাব হচ্ছে এই রুলসে। এই রুলসটা কি ছিল, এই যে কাটাকাটির জাদুবিদ্যা। তো চলে যাই হচ্ছে কি কম্পিটিটিভ। তারপরে দেখেন হচ্ছে সেলফ এস্টিমে, Esteem, self esteem. তারপরে চলে যাচ্ছি এইখানে কি বলছে, এখানে দেখেন কি আছে, একটা নেগেটিভ শব্দ এখানে আছে অ্যাফ্রাইড, আর এখানে আছে লিমিটেশনস। তো এখানে আছে লিমিটেশনস, এই কথাগুলো আছে। আর এখানে দেখেন হচ্ছে tend to less, tend to less. আচ্ছা, এখানে আছে জেনারেল হচ্ছে লো সেন্স, লো সেন্স। আচ্ছা, যাই হোক, তো এখন আমরা খোঁজার চেষ্টা করব, এই তিনটা জিনিস খোঁজার চেষ্টা করব প্যাসেজে। কথা না বাড়িয়ে চলে যায় প্যাসেজে। আচ্ছা, এইবার চলে আসে আমরা এখানে। এইটা হচ্ছে আমাদের সেই প্যাসেজটা, এবং সেইখান থেকে হচ্ছে আমরা এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফটা। তো এই প্যারাগ্রাফের মধ্যে আমরা একটু খোঁজার চেষ্টা করি। তো দেখি আমরা হচ্ছে প্যারাগ্রাফের মধ্যে কোন জায়গায় কি আছে একটু দেখার চেষ্টা করি। তো এইদিকে অনেক কথাবার্তা বলছে, এইখান থেকে দেখেন তো একটু অল অফ the, আচ্ছা প্রথম থেকে একটু পড়ার চেষ্টা করি আসলে কি বলছে, কোথায় কি বলছে না বলছে একটু পড়ার চেষ্টা করি। আচ্ছা, তো এখানে সবকিছুই পজিটিভ কথাবার্তা দেখতে পাচ্ছি, নেগেটিভ কথাবার্তা কই, নেগেটিভ কথাবার্তা কই, নেগেটিভ কথাবার্তা পাইতাছি না। তো লাস্টের দিকে একটু খোঁজার চেষ্টা করি, দেখি নেগেটিভ কথাবার্তা কই আছে। এই তো not risk that sense of worth, sense of worth, sense of worth, already একটা ভাইব পেয়ে গেছে আমরা হিট। আচ্ছা, তো এরপরে দেখি একটু অ্যাবিলিটি, দেখেন তো হ্যাড ফিয়ার অফ ফেলিওর, দেখেন তো fear of failure and lack of effort, তার মানে ফিয়ার, ফিয়ার মানে কি ভয়, of failure and lack of effort, এই শব্দটার সাথে দেখেন তো এখানে কোনটা মেলে, অ্যাফ্রাইড শব্দটা মিলতেছে। আর এখানে হচ্ছে কি কম্পিটিটিভ, কম্পিটিটিভ, লেস কম্পিটিটিভ নিয়ে তো কিচ্ছু বলে নাই। তারপরে দেখেন তো এখানে আপনি অ্যাফ্রাইড শব্দটা ফেয়ারের সাথে 100% মিলতেছে অ্যান্ড their limitation, তার মানে হচ্ছে লিমিটেশন শব্দটার সাথে দেখেন তো এইখানে যদি একটু দেখেন fear of lack of effort, তার মানে ল্যাক অফ ইফোর্ট কি, ইফোর্টটা কম দিচ্ছে, তার মানে তার লিমিটেশন আছে। তাহলে অ্যান্সার কোনটা রাইট, এটা রাইট। একেবারে সোজা। IELTS MCQ এর রিডিং এর এমসিকিউ আসলেই পানির মতো, যদি আপনি টিপস অ্যান্ড ট্রিক্স গুলো ভালো মতো অ্যান্সার করতে পারেন অল্প সময়ের মধ্যে বের করে নিয়ে আসতে পারবেন। তো আমি এরকম টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে শেয়ার করবো এবং সবচেয়ে সুপার ডুপার জিনিসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। জাস্ট পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আপনাদের যে কোনো সমস্যায় আমাকে বলবেন। তো সবাই ভালো থাকবেন।